যদি তারা আপনাকে দেখে নিত তাহলে পলসা গ্রামের মাটি দিয়ে জালসা হচ্ছে, তারা কোনোদিন ভেঙে যেত না। জালসা যতক্ষণ পর্যন্ত হচ্ছে তারা ততক্ষণ পর্যন্ত থাকতো। ইয়া রাব্বুল আলামিন সবকিছু বলার পর আল্লাহ পাক তখন বলবেন, আমার এই সমস্ত বান্দারা আবার আবার আমার কাছ থেকে কি চায়? আল্লাহ তখন যখন এই কথা বলেন, ফেরেশতাগণ বলেন, রব্বুল আলামিন আপনার কাছ থেকে তারা জান্নাত চায়। আল্লাহ বলবেন, তারা কি আমার জান্নাত খানা দেখেছে নাকি? ফেরেশতাগণ বলেন, রব্বুল আলামিন না না, আপনার জান্নাত খানাকে দেখে নাই। যখন দেখে নাই তারা, তাহলে তারা যদি আমার জান্নাত খানাকে দেখে নিত তাহলে তাদের অবস্থাটা কেমন হতো? ফেরেশতাগণ তখন বলেন, রব্বুল আলামিন তারা আপনার জান্নাত খানাকে বেশি বেশি করে আরো চাইতো। আবার আল্লাহ পাক সব কিছু জানা সত্ত্বেও আবার বলবেন, তারা আবার আমার কাছ থেকে কি পানা চায়? ফেরেশতাগণ রব্বুল আলামিন আপনার সে দাও দাও করে জ্বলন্ত আগুন, যেই জায়গায় আগুনের মধ্যে আল্লাহ ওই বান্দারা যেতে চায় না, ওই জাহান্নামের কথা তারা শুনেছে, ওই জাহান্নাম থেকে তারা আশ্রয় চায়। আল্লাহ পাক সবকে জানা সত্ত্বেও তারপরে বলবেন, তারা আমার ওই জাহান্নাম খানাকে দেখেছে নাকি? ফেরেশতাগণ তখন বলেন, না রব্বুল আলামিন আপনার জাহান্নাম খানাকে দেখে নাই। যদি তারা আমার জাহান্নাম খানা দেখে নিত অবস্থা কি হতো? আল্লাহ পাক যখন একথা বলেন, ফেরেশতাগণ তখন বলবেন, ইয়া রাব্বুল আলামিন আপনার ওই বান্দারা যদি আপনার জাহান্নাম খানাকে দেখে নিত তাহলে তারা বেশি বেশি করে কান্না করতো, তাহলে তারা কোনোদিন তারা হাসতো না। যখন এ কথা বলার পর আল্লাহ পাক তখন ওই ফেরেশতাদের উপস্থিতি রেখে তখন বলবেন, ওরে আমার ফেরেশতারা, তোমরা আজকে সাক্ষী থেকে যাও, ফা ইন্নী উশহিদুকুম ক্বাদ গাফারতু লাহুম, ওরে আমার ফেরেশতারা তোমরা আজকে সাক্ষী থাকো, আমি তোমাদেরকে সাক্ষী রেখে আজকে আমি বলতেছি, এই জায়গায় এই পলসা গ্রামের মাটিতে যত সময় জালসা শুনছে, জিকির আজকার করছে, আল্লাহ পাককে স্মরণ করতেছে, ফেরেশতাগণকে আল্লাহ পাক তিনি সাক্ষ্য রেখে বলবেন, ওরে আমার ফেরেশতাও যাও যাও যাও, উপস্থিত যত সময় এই জায়গায় বসে বসে আমার জিকির আজকার শুনতেছিল, আমার জিকির আজকার করতেছিল, আমি উপস্থিত সমস্ত বান্দাগুলোকে আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যে কত মহান, সৃষ্টি জগত তার প্রমাণ, তিনি একই অদ্বিতীয় আল্লাহু আহাদ, তার প্রমাণ কুলহু আল্লাহু আহাদ। আল্লাহ যে কত মহান, আল্লাহ যে কত মহান, এই সৃষ্টি জগত তার প্রমাণ, তিনি একই অদ্বিতীয় আল্লাহু আহাদ, তার প্রমাণ কুলহু আল্লাহু আহাদ। নারে তাকবীর। ভোল্টেজটা একটু বাড়ায়েন গো, এমনি তো রাত হয়ে গেছে অনেক, তারপরে লোক তো ভাঙ্গা ভাঙ্গা, যে কটায় লোক আছেন একটু ভোল্টেম আপনারা একটু ভলিউমটা বাড়াবেন, তাহলে আমার মধ্যে একটা জোশ সৃষ্টি হবে। তাহলে যাক আলহামদুলিল্লাহ, যতক্ষণই বলবো তাহলে একটা জমবে খেলাটা। যাই হোক, আল্লাহ তৌফিক দিক, আমিন। সুতরাং বলতেছিলাম, কথা বলতেছিলাম যেটা, যে এই যে জিকির আজকার করবেন আল্লাহ পাক নেকি লিখে দেবেন, জিকির আজকার করবেন না মরা হয়ে যাবেন, অন্তরটা মরে যাবে, মরে যাবে, কলিজাখানা মরে যাবে, দিলটা মরে যাবে। জিকির আজকার করে করেই সেই ইমানের সে ব্যাটারিটাকে চার্জ করা যায়। আল্লাহ পাক তো বলেই দিয়েছেন, আমরা জানি ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা বিন্দু মাত্র যদি নেকির কাজ করো সেটুকুই আমি আল্লাহ পাক অ্যাড করে দিব, নেকির আমলনামার খাতায় লিখে দিব। আর বিন্দু মাত্র বান্দা তুমি যদি গুনাহ করো তাহলে সেই জিনিসটা আমি আল্লাহ তোমার আমলনামার খাতায় লিখে দিব। তাহলে এই জায়গায় যারা সবাই বসে আছে একটু চুপচাপ হয়ে জিকির আজকার গুলো করিয়ে, বেদ দাও এক কথা, বেদ বেদের যখন খুললেন বেদ, তখন বেদের ভাষা তো এক কথাই বলছে, আয় তথা মাং তাং তথৈব ভজাম্যহম মম বর্তামনু বর্তন্তে মনুষ্য। दुनिया में रह रहे हो, इस दुनिया में रहते हुए अगर तुमने जरा सी थोड़ी सी भी अगर नेकी कर ली है तो तुम्हारे नामाए आमाल में नेकी लिख दिया जाएगा। দুনিয়াতে থাকাকালীন একটু বিন্দু মাত্র নেকির কাজ করলেও আল্লাহ নেকি লিখে দিবেন, আর গুনাহের কাজ বিন্দু মাত্র করলেও সেটাও কিন্তু লিখে দিবেন। এ কথা বেদের ভাষাও খুব স্পষ্ট করে বলছে। ভাই, দুনিয়া ছেড়ে তো চলে যেতে হবে, আমরা তো দুনিয়ার বুকে চিরজীবনের জন্য তো থাকার জন্য আসি না, আজকে আসি কালকেই নাই। How many people living in this world, every people will have to go back to Lord. সকলকে আল্লাহর দিকে ব্যাক ফিরে যেতে হবে। এই কথা একটু থিঙ্ক করেন, চিন্তা করেন। বেদ আবার একটা কথা বলছে কি, না যাইতে মিরিয়াতে বা কদাচিৎ নায়ং বুদ্ধ ভবিতা বা না ভয়ং। শ্রীমদ্ ভগবদ গীতা এই জায়গায় বলছে কি, অধ্যায় নাম্বার দুই, মন্ত্র নম্বর বিশ, না যাইতে ম্রিয়াতে বা কদাচিৎ নায়ং বুদ্ধ ভবিতা বা না ভয়ং অজো নিত্য শাশ্বত অয়ং পুরানো না হন্যতে হন্যমানে শরীরে। আবার এই জায়গায় কথা বলা হচ্ছে কি, যে এই দুনিয়ার বুকে যতদিন বেঁচে থাকবেন, এই দুনিয়ার বুকে থাকাকালীন এই জিসিম, এই শরীরটা পড়ে থাকবে, এই শরীরটা পড়ে থাকবে, কিন্তু রূহ যেটা, আত্মা যেটা, এটা উড়ে চলে যাবে। জীবনটা, শরীরটা নষ্ট হয়ে গেল, আত্মা কিন্তু কোনোদিন নষ্ট হয় না। আত্মা যতদিন থাকবে, আত্মা এই জীবন, এই শরীরটা একদিন নষ্ট হয়ে যায়, মাটিতে খেয়ে ফেলবে, কিন্তু আত্মা কোনোদিন আপনার নষ্ট হবে না। মনে রাখতে হবে আমার ভাইরা, এই পৃথিবীতে আছি, মারার মরার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে যখন যাবেন তখন এর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলবেন, নামায় আমাল খানা হাতিয়ে ধরিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। Read your book because you are enough to take your accountability. আজকে তুমি তোমার বইখানাকে পড়ো, আজকে তুমি যথেষ্ট আছো, আজকে তুমি যথেষ্ট আছো, তোমার বইখানার প্রশ্নের এই উত্তর দেওয়ার জন্য তুমি যথেষ্ট, তোমার জন্য কেউ আর সহযোগিতা আসবে না।
স্মরণ করেন সেদিন, তাহলে একটু বিন্দু মাত্র নেকি যদি আমরা করি তা অ্যাড হয়ে যায়, তাহলে সর্ব মুহূর্তে চেষ্টায় থাকবেন কি করে নেকিগুলো করা যায়। আমার ভাইরা দেখেন আমার দিকে, আল্লাহ পাক যখন এই তামাম দুনিয়া যখন বানাবেন, তার মখলুকগুলোকে যখন রব্বুল আলামিন তিনি সৃষ্টি করবেন, তার আগে রব্বুল আলামিন তিনি একখানা চিঠি লিখলেন। আর ওই চিঠির মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন তিনি লিখলেন, ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি, নিশ্চয়ই আমার রাগ আমার দয়া আমার দয়া রাগকে অতিক্রম করে চলে ফেলেছি। আল্লাহ পাকের দয়া আর আল্লাহ পাকের রাগ সম্পর্কে তিনি বলতে গিয়ে বলেছেন, আজ পর্যন্ত আরশে আজিমের মধ্যে সেই চিঠিখানা আছে যে আল্লাহ পাকের দয়া বেশি তার রাগ কম, আল্লাহর দয়া বেশি তার রাগ কম। আর দয়া দিয়ে আল্লাহ পাক তামাম পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়ে তিনি রেখে দিয়েছেন। আল্লাহ পাক তার দয়া দিয়ে তিনি তামাম পৃথিবীটাকে।